সারা দুনিয়ার সব কিছু যদি অনলাইনে চলতে পারে, লেখাপড়া কেন চলবে না? লেখাপড়া কইরা না তারপরে অনলাইন বানাইছে, প্রত্যেকে নিজ নিজ জায়গায় থেকে লেখাপড়ার এই সুযোগটা পাইছে। এটা বড় একটা নিয়ামত এই জমানার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামতের কদর করার তৌফিক দান করেন।
يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। সারা দুনিয়ার সব কিছু যদি অনলাইনে চলতে পারে, লেখাপড়া কেন চলবে না? লেখাপড়া কইরা না তারপরে অনলাইন বানাইছে, ঘরে বসে অফিস করতে। আমার এক মুসল্লি বলে যে আমি হুজুর আপনাকে ফোন দিলে আর আপনি আমাকে ফোন দিলে রাত্রে বারোটার পরে বারোটা পর্যন্ত অফিস, বারোটা পর্যন্ত অফিস কোথায় করা? ঘরে। ঘরে এই আমেরিকার অফিস, ঘরে বসে কথা। দুনিয়ার সব কিছু যদি অনলাইনে চলতে পারে, লেখাপড়া কেন চলবে না? আসলে আমরা হইলাম পিছনে, দুনিয়া আগে চলে যায়, তারপরে আমরা পিছনে পিছনে, যে এটা তো দরকার, এটা শেখার দরকার, এটা জানার দরকার, পরে থাকা না উচিত আগে। অনলাইনে এই যে লেখাপড়া যারা মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করছে তাদের মাথায় আগে আসছে, মাথাকে আগে কাজে লাগানো উচিত, আগায়া রাখা উচিত, পিছায় থাকা উচিত না, সবার আগে থাকা উচিত। দিন ইসলামের চরিত্র বৈশিষ্ট্য এটাই, উপরে থাকবে, নিচে থাকবে না। আমরা নিচে পড়ে থাকি, উপরে আসার আমরা চেষ্টা করি না। সারা দুনিয়ায় প্রত্যেকে নিজ নিজ জায়গায় থেকে লেখাপড়ার এই সুযোগটা পাইছে, এটা বড় একটা নিয়ামত এই জমানার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামতের কদর করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের বুরাই থেকে হেফাজত করেন। এইসব ক্ষেত্রে যেসব বুরাইয়ের সম্মুখীন হইতে হয় হয় ছাত্ররা, ওইগুলোর থেকে আমরা ছাত্র, শিক্ষক, আসাতিযা কেরাম, উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আসলাফ, আকাবিরিন, তাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এই যন্ত্রের কারণে হয় না, এই যন্ত্রের কারণে জিকির আজকার হয় না। বুজুর্গ আল্লাহ আল্লাহ হ্যাঁ হাতে একটা হ্যাঁ জিকির আজকার বাদ দিয়া দেখতে থাকে। এখানে নুকসানাত, বুরাই, ক্ষতিকর বিষয়াদি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এর মধ্যে লাভ, ফায়দা, উপকারিতা, কল্যাণকামিতা যা আছে এই সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا يا محمد، يا رحمة للعالمين يا محمد.